আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমিদারের নাতি সারজিস আলমকে এভাবে যে ডিরেক্ট ভরে দেবে ও বুঝতে পারে নাই। মানে নির্বাচনে পরাজয়ের পরে মাথা তো পুরো নষ্ট হয়ে গিয়েছে এবং নির্বাচনের আগে পুলিশের, সেনাবাহিনীর এবং ডক্টর ইউনূসের সহায়তায় যে ক্ষমতার চর্চা সে করতো, সেখানে যে একটা ভাটা পড়েছে সে মনে হয় এখন উপলব্ধি করতে পারে নাই। হঠাৎ করে কোনো একটা জায়গায়, সমাবেত জায়গায় যে মিডিয়ার সামনে বলছিল, এই যে আশেপাশে এখানে আছে, এখানে সব চাঁদাবাজ, কিছু কিছু লোক আছে চাঁদাবাজ, মানে তাদেরকে মূল উৎপাটন করা হবে, একদম শিকড় থেকে তাদেরকে উপড়ে ফেলে দেবে। জমিদারের নাতি আগে যে পরিমাণ চিল্লাই কথা বলতো, সেই চিল্লানো কিছুটা মিনিমাইজ হয়েছে, অর্থাৎ কিছুটা কমে গিয়েছে। সেই চিল্লানো কমে গিয়েছে ঠিক আছে, কিন্তু বাড়ানি এখনও যায় নাই। এখন তার ডিরেক্টলি যখন বলছে যে এই চাঁদাবাজরা আশেপাশেই, এখানেই আশেপাশেই আছে, হ্যাঁ, তাদেরকে মূল উৎপাটন করা হবে, তখন একজন বলছে চিল্লায়েন না, চিল্লায় লাভ নেই, এখন দেখান এখানে কে মানে চাঁদাবাজি করে, তারে এখন এখানে দেখান, চিল্লায়েন না, চিল্লায় লাভ নেই। তখন তার মুখটা কালো হয়ে গেছে, সে ঘুরে অন্যদিকে চলে গিয়েছে, সে দেখাইতে পারে নাই যে কে এটা করেছে। তো এটাই হলো সত্য, সুন্দর এবং বাস্তব, যে তুমি চিল্লায় ভাই, যখন ক্ষমতায় থাকে তখন লোকে চিল্লানোটাও হজম করে। তোমার ক্ষমতা এখন আর নাই, তোমার ও চিল্লানো লোকে আর হজম করবে না। এখন তুমি, তোমার যদি সৎ সাহস থাকতো, তুমি যেহেতু বলতে পেরেছো যে এখানে উপস্থিতির মধ্যেও কেউ কেউ সাদাবাজ রয়েছে, তুমি বলতো অমুক সাদাবাজ, তমুক সাদাবাজ, অমুক সাদাবাজ, ওই সাদাবাজি করে, এই এই এই। তোমার কাছে প্রমাণাদি কিছু নেই। তুমি যে কত বড় যাওরা সেটা পুরো বিশ্বের মানুষ জানে। কারণ তুমি এক সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সম্মান দিতে দিতে কোন জায়গায় না তুলছো। আবার তুমি যখন ক্ষমতার লোভে পড়ে মানে রাজাকার, আলবদর, আলসামস এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে মিশে গেছো, তখন তুমি সকাল বিকাল দুপুর তাকে ফ্যাসিস্টের জনক, তার বিরুদ্ধে আচরণ করেছো। সেই তো তুমি সারজিস আলম। তোমার যন্ত্রণা, তোমার ব্যথা প্রশমিত করার অর্থাৎ কমানোর জন্য রাস্তার কুত্তারও তুমি পাবা না। একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধারণ করো, সবাই তোমার জন্য অপেক্ষা করেছে। এটাই সত্য যে তুমি, তোমার সেই চিল্লানো আর নেই, তোমার কাছে আগের মতো মিডিয়া আর ছুটে যায় না।
তোমার সাথে আর কথা বলতে চাই না। তুমি কথা বললে এখন সেটার প্রতি উত্তর আসে যে চিল্লায়েন না, আগে দেখান কে কে করে, প্রমাণ দেন, চিল্লাই কোনো লাভ নাই। তো তোমার চিল্লানো আর কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। তুমি যত দ্রুত সময়ের ভেতরে টিকিটটা সংগ্রহ করে পাড়ি দিতে পারো, তোমার ভবিষ্যৎ তত ভালো। আবার একটুখানি তোমার সুবিধা আছে অবশ্য, কারণ তুমি যে বিয়েটা করেছো, তোমার শ্বশুর আবার বিএনপির বড় আইনজীবী ছিল, ওই জায়গা থেকে হয়তো বা তোমার একটু রক্ষা হতে পারে। তারপরেও রক্ষা হলেও যদি কোনো সময় সময় পায় পাবলিক, তাহলে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে নিয়ে উদ্ভট মানে উচ্ছৃঙ্খল বান্দরের মতো বক্তব্য দেওয়ার জন্য কিছু পানিশমেন্ট, কিছু অ্যাসাইনমেন্ট তুমি পেয়ে যাবে, এটা সবাই আশা করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।